আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদেরকে আরাফাত একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আজ আমি তোমাদের মাঝে আলোচনার বিষয় নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2। খেয়াল করো, সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এর কত নম্বর অঙ্ক? 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কে কি বলছে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, মানে 400 টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হচ্ছে সেই টাকাটা দেওয়া নেই। আবার খেয়াল করো, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, মানে যত টাকা ক্ষতি হবে, আবার যদি 480 টাকায় বিক্রয় করে তাহলে তার 3 গুণ লাভ হবে। এবার দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, তাহলে 400 টাকায় বিক্রয় করলে যে কত ক্ষতি হচ্ছে এটি নেই, তাহলে মনে করি 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, যেহেতু কত ক্ষতি হয় এটি দেওয়া নেই, তাহলে এটা আমরা কি করব, ধরে নেব ক টাকা, ক টাকা। তাহলে 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় কত, ক টাকা। তাহলে তখন ক্রয় মূল্য কত আসবে সেটি বের করব। অতএব ক্রয় মূল্য ইকুয়াল 400 যোগ ক টাকা। খেয়াল করো এখানে 400 যোগ ক টাকা কেন দিলাম, কারণ 400 টাকায় বিক্রয় করছে, করলে তার ক্ষতি হচ্ছে, ক্ষতি ক টাকা হচ্ছে, ক টাকা হচ্ছে। তাহলে কর মানটা বেরোলে কত টাকা ক্ষতি হবে, এই 400-র সাথে যোগ করলে সেই মানটা আমাদের বেরোয় যাবে যে সে কত টাকায় ক্রয় করেছিল। এরপরে খেয়াল করো, আবার 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, তাহলে আবার 480 টাকায় বিক্রয় করলে লাভ হয়, তার 3 গুণ বলেছে, এই যে ক টাকা দেখতে পাচ্ছ এর 3 গুণ বলেছে, তাহলে কি হবে, 3-এর সাথে যদি আমরা ক গুণ করি তাহলে কি আসবে, 3 ক টাকা। তাহলে 480 টাকায় বিক্রয় করলে লাভ হয় কত টাকা, 3 ক টাকা। তাহলে অতএব ক্রয় মূল্য ক্রয় মূল্য 480 বিয়োগ 3 ক টাকা। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে এখানে যোগ দিলাম, এখানে কেন বিয়োগ করলাম, কারণ কি এখানে ক্ষতি হচ্ছিল যে আমি যে টাকা কিনছি তার থেকে কি করছি কম টাকায় বিক্রয় করছি, এই জন্য যদি আমাকে সেই মোট টাকাটা বের করতে হয় এই জন্য এখানে যোগ হবে। আর যেহেতু যখন লাভ হয় তখন কত টাকা লাভ হচ্ছে সেই লাভের টাকাটা বাদ দিলে আমরা কোন টাকা পাবো, ক্রয় মূল্যটা পেয়ে যাব। এই জন্য এই 480 থেকে এই লাভ হচ্ছে 3 ক টাকা, সেটা বিয়োগ করলাম, এই জন্য এখানে যোগ করেছি আর এখানে বিয়োগ করেছি। এরপরে আসো এই একটা অংশ আর এই একটা অংশ আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলে দিব। তাহলে প্রশ্ন মতে লেখা লাগবে, প্রশ্ন মতে 400 যোগ ক ইকুয়াল 480 বিয়োগ 3 ক। এই 400 এখানে বসালাম ইকুয়াল এই 480 বিয়োগ ক এখানে বসালাম। এরপরে খেয়াল করো এই ক ক এই মাইনাস 3 ক এই পাশে আসলে কি হবে, যোগ হবে, তাহলে যোগ 3 ক ইকুয়াল এই 480 এখানে বসলো, এখানে 400, এখানে কোনো চিহ্ন নেই যখন তখন যোগ আকারে আসে, তাহলে এই পাশে গেলে কি হবে, বিয়োগ হবে। বা 3 কর সাথে ক যোগ করলে কত হয়, 4 ক, তিনটে কর সাথে আরেকটা ক দিলে কত হবে, 4 ক হবে, ইকুয়াল 480 থেকে 400 বাদ দিলে কত হবে, 80। বা ক ইকুয়াল এই 80 এখানে বসলো, খেয়াল করো, আর এই 4 ক কর সাথে কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে এই পাশে গেলে কি হয়, ভাগ হয়, আর এই চিহ্নটাকে ভাগ বোঝায়, এই জন্য এই 4 নিচেই বসবে, 4 কে 4, 4 কুড়ি কত হয়, 80। অতএব ক ইকুয়াল 20। তাহলে কত টাকা তার ক্ষতি হচ্ছিল, 20 টাকা ক্ষতি হচ্ছিল। যেহেতু 400 টাকা বিক্রয় করলে ক্ষতি হয় কত টাকা, ক টাকা, তাহলে কর মান আমরা কত পেয়েছি, 20 পেয়েছি, তাহলে তার ক্ষতি হচ্ছিল কত টাকা, ক টাকা। এবার আমাদের বের করতে বলেছে দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, তাহলে অতএব ক্রয় মূল্য, ক্রয় মূল্য 400 যোগ ক ইকুয়াল 400 যোগ কর মান কত, 20, তাহলে এই 20 এখানে বসলো ইকুয়াল 420 টাকা।
তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য ছিল কত? 420 টাকা। আবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে ক্রয় মূল্য দেওয়া আছে, এটা থেকেও কিন্তু ক্রয় মূল্য বের করা যাবে। কারণ খেয়াল করো যে এই 480 বিয়োগ 3 ক, তাহলে এই 480 এখানে বেরোলো বিয়োগ 3, এখানে গুণ আকারে আছে, তাহলে গুণ কর মান কত? 20। এরপরে 480 বিয়োগ 3 গুণ কত হয়? 60। এরপর খেয়াল করো 480 থেকে 60 বাদ দিলে কত হয়? 420। খেয়াল করো তো যে 420, এখানেও কিন্তু 420। তাহলে তোমরা এই ক্রয় মূল্য এই দুইটার যে কোনো একটা ধরে তোমরা বের করতে পারবা, ঠিক আছে? এরপরে খেয়াল করো তাহলে কি করলাম যে মনে করি 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা, যেহেতু যত ক্ষতি হয় এই ক্ষতির টাকাটা আমরা ধরে নিলাম, তাহলে তখন ক্রয় মূল্য কি হলো? 400 যোগ ক টাকা। আবার এই 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, তাহলে 480 টাকায় বিক্রয় করলে লাভ হয় 3 ক টাকা। কারণ কি এই কর থেকে যখন 480 টাকায় বিক্রয় করবে তখন কি হবে? এই কর 3 গুণ লাভ হবে, এই জন্য এখানে 3 ক টাকা। তখন ক্রয় মূল্য এই 480 বিয়োগ এই 3 ক। এবার খেয়াল করো এই 400 আর এই 480 বিয়োগ 3 ক দুইটা অংশে ভাগ করে ফেলে দিলাম, সেটা প্রশ্ন মতে দিয়ে। তাহলে এখানে 400 প্লাস ক ইকুয়াল 480 বিয়োগ 3 ক। তাহলে এই এক কথায় ক গুলো এক পাশে চলে আসলো, তাহলে এই ক এখানে বসলো, এখানে মাইনাস আছে এ পাশে আসলে প্লাস হলো, 3 ক এখানে বসলো ইকুয়াল এই 480 এখানে বসালাম, এই 400 এখানে যোগ আকারে আছে, এই পাশে গেলে বিয়োগ হলো, এরপরে 3 কর সাথে ক যোগ করলে 4 ক ইকুয়াল এই 480 থেকে 400 বাদ দিলে 80 থাকে, এরপরে এই ক এখানে বসলো ইকুয়াল এই 80 এখানে বসলো, এরপরে এই 4 কর সাথে গুণ আকার আছে, তাহলে এই পাশে গেলে ভাগ হয়, তাহলে এই 4 নিচে বসলো, এবার এই 4 দ্বারা 80কে কাটাকাটি করে 20 পেলাম, অতএব ক ইকুয়াল কত পেলাম? 20 টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছিল, কিন্তু ক্ষতি হচ্ছে কত? ক টাকা, তাহলে কর মান কত? 20 টাকা। এবার এই যে ক্রয় মূল্য দেওয়া রয়েছে 400 যোগ ক, তাহলে ক্রয় মূল্য ইকুয়াল 400 যোগ ক, তাহলে এখানে কর মান 20 বসালাম, 400-র সাথে 20 যোগ করলে 420 টাকা। অথবা তোমরা এই ক্রয় মূল্যর মানটা বসিয়েও করতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে? যে কোনো একটা ক্রয় মূল্য থেকে তুমি ক্রয় মূল্য নির্ণয় করতে পারো।